যদি ওরা গুলি চালাতে আসে, এসে চালাক, যেহেতু আসে নাই, আমরা মিছিল নিয়ে এখন তাদের কার্যালয়ে যাব। এরপরও যদি তারা জন দেখেন, আগে যখন ছাত্রলীগ নামতো, সামনে পুলিশ, পিছনে র্যাব, নিজেরা মাথায় হেলমেট দিয়ে হাতে রিভলভার, এরপর তারা আমাদের উপরে আক্রমণ চালাইতো। আর আমাদের কাছে একটা লাঠি, হেলমেট নাই, সামনে পিছনে পুলিশ নাই, পিস্তল নাই। ত্রিপুরা থেকে যে অস্ত্র বাংলাদেশে ঢুকাইছো, সেই অস্ত্র নিয়ে সামনে দাঁড়া। যদি আমরা সামনে থেকে পালাই, তাইলে জীবনে আর রাজপথে নামবো না। আর তোরা যদি আজকে না নামো, তাইলে বাংলাদেশের রাজনীতিতে তোদের আর কোনো ভবিষ্যৎ থাকবে না। বন্ধুরা, দুইটা যদি ককটেল ফোটে অথবা যা কিছু হোক, আপনারা কি সরে যাবেন? হাত তুলে ওয়াদা করেন শেষ পর্যন্ত লড়াই করবেন। তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। এই লাল জুলাইয়ের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। লাল জুলাইয়ের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।